আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে বামফ্রন্টের পক্ষ থেকে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো রায়গঞ্জে। বৃহস্পতিবার বিকেলে শহরের শিলিগুড়ি মোড় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকার পথ প্রদক্ষিণ করে। তরুণী চিকিৎসকের হত্যার ন্যায় বিচার ও দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে স্লোগান ওঠে মিছিল জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতেও সরব হন উপস্থিত নেতৃত্ব। দীপ্সিতা ধর সহ অন্যান্য নেতৃত্ব এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
পাঠ করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
যে উদ্দেশ্য নিয়ে সারা পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ, এমনকি বিদেশেরও অনেক মানুষ রাস্তায় নেমেছেন। তিলোত্তমার বিচার চাই, ধর্ষকদের শাস্তি চাই, আর এই পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। প্রথম দিকে দিন থেকেই তো যত প্রমাণ আছে লোপাট করার চেষ্টা হয়েছে। কখনো বডি লোপাট করছে, কখনো ঘর ভেঙে ফেলছে, কখনো বাড়ির লোককে ধমকি দিচ্ছে। আমরা কালকে শুনলাম ওই তিলোত্তমার মা বাবাকে ওই দিন সকালবেলায় টাকা অফার করা হয়েছিল। ফলে যারা চাইছে তদন্তটা না হোক তাদের বিরুদ্ধেই লড়াই। সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছেন, আমরা বলছি খালি ওকে গ্রেপ্তার করলে হবে না, সব চেলা চামুন্ডাকে জেলে ঢোকাতে হবে। আমরা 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 খুব আশা করেছিলাম যে মানুষ কালকে রাত্রিবেলা রাত জেগেছিল, তারা ভেবেছিল আজকে একটা অন্যরকম ভোর হবে, ন্যায়ের ভোর হবে, অধিকারের ভোর হবে, বিচারের ভোর হবে। সুপ্রিম কোর্ট সেটা করলেন না। আমরা এখনো আশা রাখছি, মহামান্য আদালতের উপর ভরসা রাখছি, বিচার চাই, বিচার দিতে হবে।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছেন রাজ্যের মানুষ। প্রতিদিনই বিচারের দাবিতে আন্দোলনে নামছেন মানুষজন। কোথাও মিছিল, কোথাও বিক্ষোভে সামিল হচ্ছেন তারা। এবারে বিচার চেয়ে কালিয়াগঞ্জে গণস্বাক্ষর অভিযানে নামলো বাম সমর্থিত এবিটিএ শিক্ষক সংগঠন। এদিন সন্ধ্যায় বিবেকানন্দ মোড় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। এরপর সুকান্ত মোড়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আরজিকর হাসপাতালের নক্কারজনক ঘটনার নিন্দায় সরব হন তারা। এরই পাশাপাশি শিক্ষকদের গণস্বাক্ষর সংগ্রহ করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অশোক ঘোষ, জ্ঞানেন্দ্র শঙ্কর মজুমদার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।